বিসমিল্লাহির রহমানির রহিম।
Tamim Biryani house, Tamim Biryani house, Tamim Biryani house.
Tamim biryani হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ঝকঝকে উজ্জ্বল মনোরম পরিবেশে এখন Tamim Biryani house, Tamim Biryani house, Tamim Biryani house, Tamim Biryani house.
Tamim biryani হাউজে আপনারা পাচ্ছেন খুবই উন্নত মানের মুখরোচক লোভনীয় খাবার, যেমন শাহী মরগ পোলাও,
গরুর কাচ্চি বিরিয়ানি,
গরুর বট ভাজা।
এছাড়াও গরুর তেহেরি।
হ্যাঁ, শুনছো তোমরা?
বলো কি বলবে?
আরে সবাই দল বেঁধে যাচ্ছ কোথায় বলো তো?
তামিম বিরিয়ানি হাউজে খাবার খেতে যাচ্ছি।
খাবার খেতে যাচ্ছ?
হ্যাঁ।